সময় আর স্রোত এই দুইটা কিন্তু কখনোই কারোর জন্য অপেক্ষা করে না, তারা তাদের নিজেদের গতি অনুযায়ী চলতে থাকে। তবে সময় কিন্তু আমাদের অনেক কিছুই শিক্ষা দেয় এবং সেই শিক্ষাটা দিয়ে আপনি পরবর্তীতে ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি hena, নতুন দিনের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আশা করি দূরে এবং কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। প্রথমে যে বিষয়টা বললাম যে সময় থেকে অনেক কিছুই শিক্ষা নেওয়া যায়, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার জীবনের একটা ভালো অভিজ্ঞতা বলতে পারেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ব্যালকনিতে গিয়ে গাছগুলোকে দেখে এসেছি, পানিও দিয়ে এসেছি। আর তারপরেই আজকে নাস্তাটা একটু দেরি করেই বানাবো, তাই রুমটা একদম সুন্দর করে আগে থেকেই গুছিয়ে নিচ্ছি। আর এই তো দেখেন, রুমটা গোছানোর পরে আমার যে ড্রেসিং টেবিলটা সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমার এই যে ড্রেসিং টেবিলের সামনে যে টুলটা না, এটা আমার খুব পছন্দের। আমি ইচ্ছা করেই এভাবে অর্ডার দিয়ে তারপরে বানিয়েছি। তো দেখেন গোছানোর পরে কিন্তু ভালোই লাগছে। তো তারপর সরাসরি আমি রান্নাঘরে চলে গিয়েছি সকালের নাস্তা তৈরি করার জন্য। আর এই তো আমি আজকে রুটি বানাবো। আমার যেহেতু আগের মাংস রান্না করা আছে, তাই শুধু রুটিটাই বানাবো। একটা সময় ছিল যে আমি না এই রুটি বানানোর কথা কল্পনাতেও আনতে পারতাম না, কারণ আমাকে মনে হতো যে এটা আমার দ্বারা কখনোই সম্ভব না। অনেক চেষ্টা করেছি, কোনোভাবেই রুটিটা গোল করতে পারি নাই। আর এই যে রুটির যে আমরা এটাকে কাহি বলি, আটাটা যখন তৈরি করা হয়, ডো তৈরি করাটা, এটা তো আমি কোনোদিনও চিন্তাও করি নাই যে পারবো। কিন্তু দেখেন সময়ের সাথে সাথে সব কিছুই শিখে গেছি। আর এখন রুটি গোল করা তো শিখে গেছি, কিন্তু সেই সময়টা খুব মিস করি যখন আমি এটা পারতাম না, মনে করতাম যে আসলে কি আমাকে দিয়ে হবে। তো যাই হোক, দেখেন কথা বলতে বলতে আমি কিন্তু অনেকগুলো রুটি বানিয়েছি, কিছু অন্যান্য দিনের জন্য ফ্রোজেন করে রেখেছি। আর এই তো মাংস আর রুটি, সাথে একটু পরোটাও বানিয়ে নিয়েছি। আর রুটির ভিতরে একটু তেল দিয়ে ভাজি করলেই কিন্তু পরোটা হয়ে যায়, খুবই সিম্পল, একদম সুন্দর করে চারকোনা করে ওভাবে করে আজকে বানাইনি, শুধু একটু তেল দিয়ে বানিয়ে ফেলেছি। আর এই তো দেখেন চায়ের সাথে কিন্তু যেহেতু আমি পরোটা বানিয়েছি সকালে আর মাংস দিয়ে খেয়েও নিয়েছি, এখন কিন্তু চা না হলে হবে না, তাই মজা করে একটা চাও বানিয়ে নিলাম। অবশ্য চা খেয়ে অফ ক্যামেরাতে কিন্তু আমি অনেকগুলো কাজ করেছি, ঘরের সব রুমগুলো গুছিয়ে ঝাড়ু দিয়ে তারপরে হচ্ছে আবার রান্নাঘরে চলে এসেছি। এখন দিনটা অনেক ছোট, আর এই ছোট দিনে কাজ করে কিন্তু একদম মানে শেষই করা যায় না।
তো আমি আজকে কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখেন, আমি কিন্তু প্রথমেই কিছু শাক ফ্রোজেন করে রাখলাম, কারণ এখন একটু শাক টাক ভালোই পাওয়া যায়। তো শাকটা ফ্রোজেন করে এই যে ছবিটা দেখছেন, এই যে যে মরিচগুলো দেখবেন এখন বাটিতে, এই মরিচগুলো কিন্তু এটার দাম ছিল, কিছুদিন আগের ভিডিও এটা, তখন এটার দাম ছিল 50 টাকা। আর এই যে যে ছোট্ট প্যাকেটে যে মরিচগুলো দেখছেন না, মজার বিষয় হচ্ছে এই মরিচ কয়টার দাম ছিল হচ্ছে 30 টাকা। তো আমি একদিন হচ্ছে যখন মরিচের দাম 100 টাকা করে পোয়া ছিল, তো আমি রান্না করার জন্য মরিচ যখন নিচে আনতে গেছি কোথাও মরিচ পাইনি। আমার বাসা থেকে স্বপ্ন হয়তো 10 মিনিট লাগে, আমি স্বপ্নে গিয়েও মরিচ পাইনি। তো যেহেতু ছোট মাছ, কেসকি মাছ চচ্চড়ি কিন্তু মরিচ ছাড়া ভালোই লাগে না। তো আমি তখন মরিচ না পেয়ে বাসায় চলে এসে সেই মাছগুলো ফ্রিজে তুলে রাখি, কারণ কাঁচামরিচ ছাড়া সেটা রান্না করলে কিন্তু ভালো লাগবে না। তখন যা মানে আমার যে এত খারাপ লাগছিল যে আমি তখন থেকেই প্ল্যান করছি যে যখন মরিচটা সস্তা হবে আমি সবার প্রথমে অনেকগুলো মরিচ ফ্রোজেন করব। আর দেখেন এই যে লাল যে ঝুড়িটার ভিতরে যে মরিচগুলো দেখালাম, মানে সময়ের কি পরিবর্তন, তখন ওই বাটির মরিচগুলোর দামই ছিল 50 টাকা, আর আজকে এই লাল ঝুড়ির সবগুলো মরিচের দাম 50 টাকা। মানে এর জন্যই বললাম যে আসলে জীবন থেকে যে শিক্ষাটা হয়, আর সময়ের সাথে সাথে কিন্তু সব কিছুই দেখা যায় যে কিছু সময় একটা জিনিসের অনেক মূল্য, আর কিছু সময় সেই একই জিনিস যার কোনো মূল্যই নেই, আপনি চাইলেও আপনার কোনো দরকার হবে না, কেউ সেটাকে নিবে না, খাবে না। তো আমি কথা অনুযায়ী কিন্তু অনেকগুলো মরিচ ধুয়ে শুকিয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি, তারপরে একদম কেটে দেখছেন তো বক্সে করে সুন্দর করে কিন্তু আমি ডিপে রেখে দিয়েছি, যাতে আমি এটা এখন আর ধরবো না, যখন ওই সময়টা আবার আসবে তখন আমি এটাই করব। আমার খুব খারাপ লাগছিল তখন, তো যার জন্য কিন্তু আমি এইবার একদম প্রথমেই এই কাজটা করে নিয়েছি। হয়তো এটা আপনাদের কাছে কোনো রকমই লাগবে না যে এটা কোনো বিষয় হলো শেয়ার করার মতো, কিন্তু আমার কাছে না এটা অনেক মানে মনে হচ্ছে যে আমি আরও অনেক কিছু করে রাখি যাতে এরকম পরিস্থিতি যে কখনো পড়তে না হয়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আমার যে গ্যাসের নিচেই যে জায়গাটা ক্যাবিনেটের, সেই জায়গাটা একটু এলোমেলো ছিল, আর জায়গাটা আসলে অনেকটাই ফাঁকা থাকে। তো চিন্তা করলাম যে ওখানে আমার অপ্রয়োজনীয় কিছু মাটির জিনিস আছে, তারপরে কিছু পাতিল আছে, ওগুলো একটু গুছিয়ে রাখি, আমার ঘরটাও গুছানো হবে আর ওই জায়গাটাও ফ্লাপ হবে। তো ওখানে গুছিয়ে রেখে ক্যাবিনেটটাও একটু দেখিয়ে দিলাম। আর আগের দিন যেহেতু আমি ফ্রিজ পরিষ্কার করেছিলাম আর এই ফ্রিজের উপরের কাপড়গুলো ধুয়েও দিয়েছিলাম, তো সময়ের কাজ আসলে সময় শেষ করলে কোনো সমস্যা হয় না। তো তারপরে যেহেতু শুকিয়ে গেছে, এই তো জায়গাটা জায়গায় বিছিয়ে দিয়ে আপনাদেরকে একটু ফাইনাল লুকটাও দেখিয়ে দিলাম। আমি আসলে প্রতিদিনের কাজই প্রতিদিন শেষ করার চেষ্টা করি।
দেখেন, আমি কিন্তু কথা বলতে বলতে অনেকগুলো কাজ শেষ করে আমি আমার বেলকনিতে চলে এসেছি। আর এই যে গাছগুলো দেখছেন, এটা কিন্তু কচু গাছ। আর এই শাকগুলো আমি আজকে নিয়ে ভর্তা করব, যেহেতু অল্প আর বাসায়ও ওরকম কেউ নেই, তো এই 4-5টাতেই হয়ে যাবে। কিন্তু খুব ভালো লাগছিল যে আমি যখন নিজে গাছ থেকে শাকগুলো কাটতেছিলাম এবং রান্না করব, হোক সেটা অল্প, তাতে কোনো কষ্ট নাই, কিন্তু আমি যে নিজ হাতে কেটে সেটা নিতে পারছি, এটাই আমার কাছে অনেক আনন্দের। হয়তো আপনাদের কাছে এটা ভালো লাগবে না, কিন্তু আমার কাছে না এই ছোটো ছোটো জিনিসগুলো খুবই ভালো লাগে। আর এই তো দুপুরে রান্না করব, তাই শাকটা একটু করে ভর্তা করব। আর যেহেতু আমার মাংস রান্না আছেই, আর এর জন্য শুধু একটু ডিম ভুনা করে নেব। আর ডিম ভুনার জন্য তো আমি আগেই সিদ্ধ করে নিয়েছি। তারপরে হচ্ছে এই যে মশলাটা কষিয়ে তার ভিতরে হচ্ছে বাকি যে আদা রসুন এগুলো সব দিয়ে দিলাম। এখন একটু ভালো করে কষিয়ে নেব। আর এর ভিতরে আমি একটা আলুও দিব। আলুটা দিলে হয় কি একটু খেতে ভালো লাগে, শুধু ডিম ভুনা একদম শুকনা শুকনা হয়ে যায় তো ভালো লাগে না। তো আলুটা আমি একদম চিকন করে কেটে তারপরে দিয়ে দিব। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আর যদি আপনি নতুন হন তাহলে আপনি চাইলেই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। দেখেন, আমি কিন্তু আপনাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। আর সকালের কাজগুলো সকাল সকাল শেষ না করতে পারলে দিনের সঙ্গে মানে দৌড়াইই পারা যায় না। সময়টা আসলে যে কিভাবে চলে যায়, আপনি ঘড়ির দিকে তাকাবেন না, দেখবেন যে 1 ঘন্টা শেষ, কি যে একটা অবস্থা। তো কথা বলতে বলতে আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে। আমি একটু মাখা মাখাই রেখেছি, তারপরে একটু জিরা ভেজে উপর দিয়ে দিয়ে দিলাম। আর ফাইনাল লুকটা তো দেখতেই পাচ্ছেন, খেতেও খুব ভালোই হয়েছিল। তো আজকে ওই শাকগুলো ভর্তা করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।